দর্শক শুভেচ্ছা নেবেন, আমি Osman Noyon. একটা প্রশ্ন বারবার আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষজনের কাছে প্রায় শুনছি যে শেখ হাসিনার পুনর্বাসন বাংলাদেশে, এটি আসলে ঘটতেই পারে এবং বর্তমান যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে আমরা ধরে নিতেই পারি যে আমাদের যে ব্যর্থতা দেখতে পাচ্ছি, বিশেষ করে প্রশাসনে যে ব্যর্থতা লক্ষ্য করতে পারছি আমরা এবং যে অস্থিরতা লক্ষ্য করছি, সেখান থেকে আমরা ধরে নিতেই পারি যে শেখ হাসিনাকে আবার পুনর্বাসিত করার জন্য ভারত এবং বাংলাদেশের কিছু গোষ্ঠী খুব দারুণভাবে কাজ করছে, দারুণভাবে কাজ করছে। এই জন্যই বললাম যে আমরা এখন পর্যন্ত ডিসি নিয়োগের যে প্রক্রিয়াটা সেটা সঠিকভাবে সম্পন্ন করতে পারিনি, শহীদদের পরিবারকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারেনি, 5ই আগস্টের যে সমস্ত আহত ভাইরা আছে তাদেরকে সঠিকভাবে পুনর্বাসিত করতে পারেনি। আমাদের বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত সংকট দেখা দিচ্ছে। ইউনূস প্রশাসন যেভাবে প্রথম দিকে চেষ্টা করেছিল সেভাবে তারা সঠিকভাবে কাজ করতে পারছে না। এদিকে বাংলাদেশের অন্যতম অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তিনি বলছেন যে আর্মি ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করছে এবং বাংলাদেশের হিন্দুরা ক্রমাগতভাবে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু বিভিন্নভাবে বৈঠক করছে এবং কূটচাল নিয়ে ব্যস্ত আছে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশের পালিয়ে যাওয়া আওয়ামী লীগের মন্ত্রী, এমপি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতারা তারা কিন্তু ভারতে ঘুরে বেড়াচ্ছে, তারা মিটিং করছে, বৈঠক করছে, বাংলাদেশে কিভাবে ঢোকা যায় সেই বিষয় নিয়ে কিন্তু তারা তৎপর। বিশ্বের বড় বড় দেশের বিলবোর্ড, সাইনবোর্ড থেকে শুরু করে সেখানকার পত্র পত্রিকা, সেখানকার অ্যাডভার্টাইজমেন্ট ফার্মে বিভিন্নভাবে টাকা ঢালছে ভারতীয় গোয়েন্দা বাহিনী থেকে শুরু করে আওয়ামী বাহিনী। তারা বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধছে এবং সাম্প্রদায়িক হামলা হচ্ছে। ইউনূস প্রশাসন বিভিন্নভাবে হিন্দু এবং অন্যান্য বিধর্মীদের, যে সমস্ত অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা আছে তাদের উপর হামলা চালাচ্ছে, এটা তারা এস্টাবলিশের চেষ্টা করছে। এবং বাংলাদেশে সাম্প্রদায়িক যে উস্কানি, সেই উস্কানি দেওয়ার চেষ্টা চলছে। বাংলাদেশে গত কয়েকদিন আগে আমরা দেখলাম কালো ইসলামিক যে পতাকা, কালেমার যে পতাকা, সেই পতাকা নিয়েও কিন্তু অনেক বিভ্রান্তি আছে। ইসলামিক পতাকা নিয়ে কিন্তু রাস্তায় মিছিল হয়েছে, সেখান থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমাদের ভালো বার্তা দিচ্ছে না। এই বিষয়গুলো হচ্ছে আমাদের একটি ঝুঁকির ভিতরে ফেলছে। এই বিষয়গুলো যতদিন না পর্যন্ত সলভ হচ্ছে। তো আরেকটি বিষয় আছে, বাংলাদেশে যে 6টি কমিশন হয়েছে সেই কমিশন ঠিক মতো এখনো কাজ শুরু করতে পারেনি। এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু একটি দারুণ দ্বিধা দ্বন্দ্বে আমরা পড়ে যাচ্ছি। সাধারণ মানুষ কেউ কেউ বলার চেষ্টা করছে, আরে গত সরকারই তো ভালো ছিল, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষ খুন হচ্ছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সাধারণ মানুষের ভিতরে একটু অস্থিরতা বিরাজ করছে।
বিশ্বের বিভিন্ন দেশে যখন বিপ্লব সংঘটিত হয়েছে, তারপরে যে প্রতি বিপ্লবগুলো কিভাবে সংঘটিত হয়েছে তার সিমটম কিন্তু বাংলাদেশে শুরু হয়েছে। আমি গত ভিডিওতেই বলেছি, মুসরির দেশে মিশরে যেভাবে মুসরিকে উৎখাত করা হয়েছিল এবং সেই উৎখাতের পরে সামরিক বাহিনী কিভাবে ক্ষমতায় এসেছিল তার একটি প্রক্রিয়া কিন্তু সারা বিশ্বের মানুষই জানে। সেই প্রক্রিয়ার কিছু কিছু সিমটম কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে। গত ভিডিওতে পিনাকি ভট্টাচার্য কিন্তু বিভিন্নভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করেছেন আমাদের। বাংলাদেশের বিভিন্ন অ্যাক্টিভিস্টরা তারা কিন্তু বাংলাদেশে আসতে ভয় পাচ্ছে। আমাদের মাহমুদুর রহমান বাংলাদেশে আসার পরে তিনি জেলে গিয়েছিলেন এবং তারপরে তিনি মুক্ত হয়েছেন। আইনের বিভিন্ন মারপ্যাচ কিন্তু এখন পর্যন্ত আছে। গত শেখ হাসিনা খুনি শেখ হাসিনা আমলের যে সংবিধান সেটি বাংলাদেশে বহাল আছে, তার চুপ্পু এখন পর্যন্ত ক্ষমতায় বহাল আছে, তার আত্মীয় সেনাপ্রধান এখন পর্যন্ত ক্ষমতায় বহাল আছে। আসলে কার্যত সামনে থেকে একটি নাম কা ওয়াস্তে শুধুমাত্র কিছু পরিবর্তন ছাড়া হাসিনা আমলের পুরোপুরি সেট আপ 99% সেট আপ কিন্তু এখন পর্যন্ত বহাল। এদিকে ইসলামিক দলগুলো মাঠে নামার চেষ্টা করছে, তারা ক্ষমতার জন্য কাজ করার চেষ্টা করছে, তারা বিভিন্নভাবে চেষ্টা করছে তারা একত্রিত হওয়ার জন্য, কিন্তু তারাও একত্রিত হতে পারছে না, তারা মতৈক্য পৌঁছতে পারছে না। বিএনপির নামে বিভিন্ন রকম ব্লেম আছে, বিএনপি এই করছে সেই করছে, ক্ষমতা না যেতে বিএনপি এটা করছে সেটা করছে নামে বিএনপি নামে নানান দোষারোপ, বিএনপির নামে কিন্তু নানান কথা কিন্তু বাজারে আছে। এই যে অবস্থা, এই অবস্থা বিরাজ করছে, এই অবস্থা কিন্তু বাংলাদেশে হুট করে হয়ে যায়নি। শেখ হাসিনা বাংলাদেশে একটি গণহত্যা চালানোর পর ভারতে পালিয়ে যাওয়ার পর ভারতীয় বাহিনী, আওয়ামী গোষ্ঠী, বাংলাদেশে ভারতীয় স্বার্থ সংশ্লিষ্ট যারা আছেন তারা বিভিন্নভাবে কিন্তু এই অবস্থা তৈরির চেষ্টা করছে। তারা যে কোনোভাবে চাইবে বাংলাদেশে ইউনূস সরকার যেন প্রশ্নবিদ্ধ হয়, সারা বিশ্বের কাছে ইউনূস সরকারকে একটি প্রশ্নবিদ্ধ অবস্থায় দাঁড় করাতে, তারপরে তাদের বাংলাদেশে আওয়ামী লীগকে নতুন করে পুনর্বহাল করার যে ইচ্ছা, যে পাই তারা, সেটি সফল হবে। এখন আমাদের কি করা যায়, আমরা কি করতে পারি, আমাদের কি করা উচিত? আমাদের উচিত সব সময় এক থাকা, দল মত নির্বিশেষে এক থাকা, ঐক্যমতে থাকা এবং ইউনূস সরকারকে যথেষ্ট সহযোগিতা করা এবং আমাদের চোখের সামনে, আমাদের আশেপাশে কোনো রকম বিশৃঙ্খলা যেন না সৃষ্টি হয় সেটি লক্ষ্য রাখা এবং আমাদের যে সমস্ত হিন্দু ভাইরা আছে, যারা বাংলাদেশের সংখ্যালঘু, তাদের উপরে নজর রাখা, তাদেরকে যেন কেউ উস্কানি দিতে না পারে সে বিষয়টা লক্ষ্য রাখা, তাদের ধর্মীয় যে অনুষ্ঠান আচার অনুষ্ঠান আছে তারা যেন সেটি ঠিকভাবে পালন করতে পারে সেটির বিষয়ে খোঁজ খবর রাখা এবং সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দুর্গাপূজা যেন তারা ঠিকভাবে পালন করতে পারে সেটির দিকে লক্ষ্য রাখা এবং আমাদের আশেপাশে কেউ যেন হুজুগে কোনো ধরনের উস্কানিতে পা না দেয় সে বিষয়ে লক্ষ্য রাখা। এইটার পরবর্তীতে ইউনূস সরকার আরও যেন শক্তভাবে দাঁড়াতে পারে, ইউনূস সরকার যেন ঠিকভাবে কাজ চালিয়ে যেতে পারে এবং ক্ষমতা যেন অবশ্যই ডক্টর ইউনূসের হাতেই থাকে সেই বিষয়টা সমস্ত বাংলাদেশি ভাষাভাষী, বাঙালি ভাষাভাষী মানুষকে এবং এই স্বাধীনতার পক্ষে, নতুন স্বাধীনতার পক্ষে যারা, তাদেরকে নিশ্চিত করা। কারণ ইউনূস সরকার যদি ব্যর্থ হয়, আমাদের বাংলাদেশই ব্যর্থ হয়ে যাবে, আমরা সামগ্রিকভাবে ব্যর্থ হয়ে যাব। তো সবাইকে অনুরোধ করব এই বিষয়টি লক্ষ্য রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।